আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই সবাই কিরকম আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কৃষকের মাথায় হাত, দেখুন সব ফসল নষ্ট হয়ে গেছে।
বাবু গো, ও না, এই যে তোমার নাকি পিঠা আনছি।
হালকা বাতাস বৃষ্টির কারণে ধানগুলি সব শুয়ে পড়েছে, পুরো ফসল নষ্ট,
কোনটা তোমার কথা বলে তোমারে দিত না। তুমি খাও, তুমি খাও। এই যে পড়ে গেল, পড়ে গেল।
একেবারে অবস্থা খারাপ। দেখুন পুরো ক্ষেতটা, ধান ক্ষেত একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে, বাতাসে সব ধান নষ্ট করে ফেলেছে। কৃষকের মাথায় হাত। দেখুন অনেকটা জমি এভাবে ধান নষ্ট হয়ে গেছে, কতটা ধান নষ্ট হয়েছে। দেখুন ধানগুলি কি অবস্থা, একেবারে ধানগুলি সব শুয়ে পড়েছে, পুরো ফসলটা একেবারে নষ্ট। কৃষকের মাথায় হাত দেওয়া ছাড়া আর কিছু উপায় নাই। দেখুন হালকা বৃষ্টির কারণে কি অবস্থা, বৃষ্টি হয়েছে হালকা, কিন্তু অনেকগুলি ফসল নষ্ট হয়ে গেছে। কাটবো।